দেখুন, যখন দিয়েছিলাম তেলের মধ্যে ডুবেছিল, ধীরে ধীরে কতটা সুন্দরভাবে ভেসে উঠছে দেখুন। দেখুন বন্ধুরা, ভেতরটা যেমন রসালো সেই রকমই কিন্তু খাস্তা মুচমুচেও হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আওয়াজ হচ্ছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা। আর এইগুলো বাচ্চা থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগে। আর আপনারা এইরকমভাবে বাড়িতে বানিয়ে যদি রাখেন, যখন মন চাইবে তখনই খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো অসাধারণ একটা রেসিপি, সেটা হলো কাঠি গজা। বন্ধুরা, তো আপনারা তো অনেকেই গজা বানাতে পারেন না, অনেক অসুবিধে হয়, ফেটে যায়, ভাজা যায় না, অনেক কিছু প্রবলেম হয়। কিন্তু আজকে আমি সেই কাঠি ভাজা গজাটা খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যাতে আপনারা একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের একটা জিনিস, এটা ছোট বড় সবাই বানাতে পারবে। শুধু বন্ধুরা মন দিয়ে একবার ভালো করে দেখবেন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকুন, আপনারাই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই কাঠি ভাজা গজাটা আমরা সচরাচর মেলাতে গেলেই কিনে খেয়ে থাকি, সেই রকম ভাবেই একদম বানাবো। আজকের এই কাঠি ভাজা গজা কি কি জিনিস দিয়ে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। কাঠি ভাজা গজা বানানোর জন্য এখানে আমি একটা বাটি মাপ করে এক বাটি ময়দা নিয়েছি। আর এই এক বাটি ময়দা থেকে অনেকটা কাঠি ভাজা গজা আজকে হয়ে যাবে। আর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ময়দাটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এইবার এখানে দেব স্বাদ মতো লবণ, এখানে দেব এক চামচ চিনি, আর এখানে দেব দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। সব কিছু এখন ভালো করে ময়দার সাথে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে এখানে আমি ময়াম করে নিয়েছি, ঠিক এই রকমভাবে ময়াম করে নিতে হবে। এইবার এইখানে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এইখানে উষ্ণ গরম জলটা দিলে বেশিক্ষণ রেস্টে রাখার কোনোই প্রয়োজন হয় না। বন্ধুরা, আপনারা যদি ঠান্ডা জল দিয়ে মেখে থাকেন তাহলে এটা এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আর হালকা উষ্ণ গরম জল করে নিলে দশ মিনিটের মতো রেস্টে রাখলেই খুব ভালোভাবে ময়দাটা সেট হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে একটা ডো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে খুব ভালো করে আমি ডোটাকে মাখিয়ে নিয়েছি, আর খুব বেশি নরম বা শক্ত করিনি, এইরকমভাবেই ডোটা বানিয়ে নিয়েছি। এখন চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। বন্ধুরা, এখানে দশ মিনিট হয়ে গেছে। আমি এই ময়দার ডোটাকে একটু রেস্টে রেখেছিলাম, এখন খুলে নিলাম। দেখুন কতটা সফট হয়েছে। ঠিক এইরকমভাবে একটু হালকা উষ্ণ গরম জল করে মাখিয়ে নিলেই খুব সহজেই এই ডোটা সফট হয়ে যাবে, আর বেশিক্ষণ চাপা দিয়ে রাখতেই হবে না। দেখুন কতটা সুন্দর সফট হয়েছে। এটাকে আমি আরেকটু খুব ভালো করে মুথে নেব।
খুব ভালো করে আমি মুথে নিয়েছি। আর এখানে আমি কোনো আর এক্সট্রা করে ডো কাটবো না, একটাই ডো থাকবে, এটাকেই আমি একটু বেলে নেব। ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব যাতে বেলতে একটু সুবিধে হয়। এইবার এটাকে আমি একটু বেলে নেব। এটা খুব বেশি পাতলা করব না আর খুব বেশি মোটাও রাখবো না। বন্ধুরা দেখুন, এরকমভাবে বেলে নিয়েছি। আর খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা নয়, ঠিক এই রকম মোটা করে বেলে নিতে হবে। এইবার এটাকে আমি কেটে নেব। এইবারে ঠিক এই রকম করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম করে কেটে নেব। এখানটাতে একটু সরু মোটা হয়েছে, সেই জন্য এখানটাতেও সমান করে নেব। খুব বেশি মোটা মোটা করব না, ঠিক এই রকম করে সরু সরু করে এটা কেটে নিতে হবে। খুব সহজভাবে এই কাঠি গজাটা বানানো যায় যে যে কেউ একবার দেখলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এখানে আমি পিৎজা কাটাটা দিয়ে কেটে নিচ্ছি, আপনারা এখানে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। বন্ধুরা দেখুন, এইরকম করে লম্বা করে কেটে নিয়েছি। আবারও আমি এইভাবে কেটে নেব। আর সবার প্রথমে আমি এইখানে যে ধারের দিকের যে অংশটা রয়েছে, এটা কিন্তু এরকম করে একটু একটু করে একটু একটু করে কেটে একটু বাদ দিয়ে দেব। খুব বেশি ছোট করব না, ঠিক এই রকম করে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি তিন ভাগে এটা ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, একদম সমান সমান আমি এখানে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। আর দেখুন কাঠি গজাগুলো ঠিক এই রকম হবে। আর কত সুন্দরভাবে কাঠি গজাগুলো দেখুন আমি বানিয়ে নিলাম। এইরকম সহজভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইগুলো একটা প্লেটের মধ্যে এখন আমি তুলে রাখবো। এইভাবে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে তুলে এইভাবে গুছিয়ে গুছিয়ে রাখবো।
বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে আজকে এই কাঠি গজাগুলো ভেজে নেব। বন্ধুরা, তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন কাঠি গজাগুলো ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব।
আর খুব বেশি তেল গরম করে নিলে হবে না, একদম হালকা তেল যখন গরম হবে তখনই এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমি এখানে বেশ কয়েকটা গজা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এইরকম হালকা তেল গরম অবস্থাতে এইভাবে গজাগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর কতটা সুন্দর হালকাভাবে ভাবে ভাজা হচ্ছে।
এখন একদম লো আছে গজাগুলোকে ভেজে নিতে হবে। আঁচের পরিমাণটা একটু হাই হয়ে গেলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা ভাজা হবে না, তখন এই কাঠি গজাগুলো খেতে ভালো লাগবে না। সেই জন্য একদম হালকা আছে কাঠি গজাগুলো ভেজে নিতে হবে।
বন্ধুরা দেখুন, যখন দিয়েছিলাম তেলের মধ্যে ডুবেছিল, ধীরে ধীরে কতটা সুন্দরভাবে ভেসে উঠছে দেখুন।
কত সুন্দর কালারটা এসেছে এই কাঠি গজাগুলোর। আর একটু হালকা করে ভেজেই আমি তুলে নেব। এখানে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। আর কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। বাকিগুলো ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, এইখানে আমার সব কাঠি গজাগুলো ভাজা হয়ে গেছে। কড়াটাকে আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এইবার আমি এখানে একটু চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটারই আমি শিরা বানাবো। এখানে ধীরে ধীরে চিনিটা গলতে আরম্ভ করে দিয়েছে, আর ওপর থেকে পাঁচটা এলাচকেও আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে দেখুন চিনির শিরাটা গলে অনেকটা ঘন হয়ে গেছে। এখানে যে কাঠি গজাটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এটা এখন এই ঘন চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, আর এইভাবেই অনবরত আমি নাড়তে থাকবো। আর ঠিক যখন এই রকম চিনির শিরাটা হবে তখনই এই কাঠি গজাগুলো দিয়ে দিতে হবে, কারণ এই গরমের মধ্যেই ভেতরে অনেকটা রসটা ঢুকে যাবে। বন্ধুরা দেখুন ধীরে ধীরে চিনির শিরাটা কত কমে আসছে, আর এইভাবে সমস্ত কাঠি গজার মধ্যে চিনির শিরাটা মিশে যাচ্ছে। এটা একদম শুকনো করে নেব, যেই রকম আমরা মেলাঘাটে কিনে খাই ঠিক সেই রকম হয়ে যাবে, আর তখন খেতেও ভালো লাগবে। এইরকম আঁচের মধ্যে রেখে অনবরত নেড়ে যেতে হবে। বন্ধুরা দেখুন এইখানে চিনির শিরাটা যতটা ছিল সব চিনির শিরাটাই এইরকমভাবে সমস্ত কাঠি গজার মধ্যে লেগে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা যত ঠান্ডা হবে চিনির দানাটা একদম গায়ে গায়ে জড়িয়ে থাকবে। এখানে আমি চিনির শিরাটার একটু ক্যারামেল করেছিলাম, সেই জন্য এখানে একদম লাল গুড়ের মতো দেখতে লাগছে। বন্ধুরা এইখানে কাঠি গজাগুলো একদম রেডি হয়ে গেছে। এইগুলোকে এখন আমি নামিয়ে নেব, আর নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে একটু নামিয়ে রাখছি যাতে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়।
বন্ধুরা, এখানে কাঠি গজাগুলো ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন কতটা সুন্দরভাবে চিনির শিরাটা এইভাবে কাঠি গজার মধ্যে লেগে রয়েছে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, কত সহজেই বানানো হয়ে যায় এইরকম একটা রেসিপি। এই গজা না বানিয়ে এরকমভাবে কাঠি গজা বানিয়েও এই কাঠি গজাগুলো একটা এয়ার টাইট কন্টেনারে আপনারা দু মাস সংরক্ষণ করে রাখতে পারেন। আর ভেতরটা কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব।
দেখুন বন্ধুরা, ভেতরটা যেমন রসালো সেই রকমই কিন্তু খাস্তা মুচমুচেও হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন। দেখুন কত সুন্দরভাবে আওয়াজ হচ্ছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা। আর এইগুলো আর এইগুলো বাচ্চা থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগে। আর আপনারা এইরকমভাবে বাড়িতে বানিয়ে যদি রাখেন, যখন মন চাইবে তখনই খেতে পারবেন।
যখন হালকা খিদে পাবে তখন এইগুলো বের করে খেতে পারেন। আর বাচ্চারা যখন বায়না করবে এইরকম দুটো বাটির মধ্যে দিয়ে দিলে তারা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা রেসিপিগুলো দেখছেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ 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 ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। তো বন্ধুরা, টাটা।